এই জ্যোতি, আজ তো হোলি, তোদের বাড়িতে রং এনেছে, আমাদের বাড়িতে রং এনেছে, তোদের বাড়িতে এনেছে?
হ্যাঁ এনেছে আমাদের। চো আজকে দারুণ মজা হবে, যাকে রাস্তায় পাবো তাকে রং লাগিয়ে দেবো।
ঠিক বলছিস, চ গিয়ে মজা করবো।
চল।
বাবা, তুমি আজ আমাকে 50 টাকা দিবা, কারণ আজ তো হোলি খেলা, আমি রং খেলবো, হবে তো?
ঠিক আছে, রং খেলতে না হয় তোকে আমি 50 টাকা দিলাম, কিন্তু কারো অনুমতি ছাড়া রং দিবি নি, কারোর সঙ্গে ঝামেলা করবি নি। যদি দেখি তুই কারোর সঙ্গে ঝামেলা করেছিস, তোকে এমন মান মারবে না, তোকে হোলি খেলা শিখিয়ে দেবো।
ঠিক আছে।
চ। আর শোনো, বলতে ওই ছোড়াকে 50 টাকা দাও তো।
কোথা আছে?
দেখো গো, আমার প্যানের পকেট আছে।
ঠিক আছে দিচ্ছি।
ইয়াসিন কোথায় যাচ্ছ ভাই?
এদিকে ভাই নামাজ পড়তে যাচ্ছে, সময় হয়ে গেছে, নামাজটা পড়ে আসি।
এইটা তো তোমাদের রোজার মাস লাগো।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
ঠিক আছে ভাই, তাহলে যাও।
কিরে জ্যোতি, রঙের প্যাকেট নিয়ে কোথায় যাবি?
আজ হোলি, তুমি কি জানো না?
আরে জানি তো, তোর বাবা তো মাঠ থেকে গেছে, মাঠ থেকে আসুক তারপর সবাই মিলে একসাথে খেলবো।
না না, এখন সবাই বসে আছে, আমি যাচ্ছি।
চ, আমিও তোদের সাথে গিয়ে খেলবো না হয়।
চলো।
অঙ্কিতা করে কেউ তো আসছে না।
এই তো কো সব জ্যোতিও তো আসছে না।
আর বসে থাকতে ভালো লাগছে না। কাকি তুমি একা কেন? আমরা কখন থেকে বসে আছি এখানে।
আরে আসতে একটু লেট হয়ে গেল, নে তাড়াতাড়ি খুল রংটা, খুল তাড়াতাড়ি।
এ জ্যোতি তুই খুল। মাকা মাকা সব মাকা।
মাকা মাকা তুমি মাকা
এই তোরা কি করছিস রে, কি করছিস রে? এত তাড়াতাড়ি রং খেলা শুরু করে দিয়েছিস তোরা? হ্যাঁ, কথা তো এদের কানে যাচ্ছে না। ধরি পিটাতে শুরু করে দেবো নাকি আমি? ধরি পিটাতে লাগবে নাকি রে? শুনতে পাচ্ছিস না? আরে ছে, এখন রং খেলার সময় হয়ে যায়, যখন তখন রং লাগিয়ে দিচ্ছিস গায়ে।
দে বাবার গায়ে রং লেগে দে।
আরে ছি, রং দিস নে। ছি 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 রে, এরা রং খেলতেও জানে না, সব মুটি মুটি করে ধরছে, চোখে মুখে সব ফেল দিচ্ছি। কিভাবে রং দিতে হয় তাও জানে না এরা।
ওলা আলি, হোলি খেলা শুরু করে দিয়েছ?
হ্যাঁ রে বোন, রং খেলা শুরু করে দিচ্ছি, কি আর করবো বল, তোকে একটু রং দিদি।
দেখিছো, এখনো রং দেওয়াও শেখেনি। ওইভাবে রং দিতে হয় কাউকে? এইভাবে রং দিতে হয়, দেখো দেখো, দেখো এইভাবে রং দিতে হয়। দেখো মুটি মুটি করে রং ধরে ধরলাম আর ছিটিয়ে দিলাম, হয়ে গেল নাকি? মুখে চোখে দিচ্ছে, একবার সব কানা করে ছেড়ে দিচ্ছে। রং দেওয়ারও নিয়ম আছে।
এখানে আমাকে রং দিস না, একটু নামাজ পড়ে আলাম আমি এখানে
মজা করে আছে। আরে দে দে, কি হবে দে।
না ভাই দিস না ভাই,
আর কি হয়েছে দেবো তো একটুখানা।
কাজটা কিন্তু খুব খারাপ করলে। আর তুই জ্ঞান মান লোক হই, তুই আমার গায়ে রং দিলে, জানিস না আমার গায়ে রং দিতে নাই, আমি মজা করে আছে, তবু তো রং দিলে তুই ঝামেলা করা মনে হয়েছে নাকি?
আরে ভাই একটুখানি তো রং দিয়েছি, এত কথা কিসের তোর? হ্যাঁ, আমি যদি জানতাম তোদেরকে রং মাখাইতে না, তাহলে কি রং মাখাতাম?
তুই জানিস না ফাজলাম করছিস নাকি এখানে?
আরে আছেন কি হয়েছে কি?
আরে ভাই তোরা তো জানিস আমাদের গায়ে আবির মাখতে নাই। আমি এখন নামাজ পড়ে আসছি মসজিদ থেকে, আর এরা গায়ে রং দিয়ে দিয়েছে।
এই তোরা জ্ঞান মান মানুষ হয়ে যদি ওরকম কাজ করিস। ও নামাজ পড়ে আসছি আর রমজানের মাস, জানিস না তুই ইসলাম শাস্ত্রে তো রং মাখা হারাম। তুই জ্ঞান মান মানুষ হয়ে যদি রং মাখাস, তোদের মতন কিছু ছেলে আছে বলে আমাদের দেশে অশান্তি হয়, জানিস তো? তোদের মতন কিছু ছেলের জন্য দেশের সমাজের বিভেদ তৈরি হয়। আমরা আগে কত সুন্দর একসঙ্গে থাকতাম জানিস, গলা জড়িয়ে থাকতাম, এক থালে ভাত খেয়েছি। আজ তোদের জন্য আমার দিকে আলাদা হয়ে থাকতে হয়েছে। সব ধর্মকে সম্মান দেওয়া শিখবে।
ভাই আছেন ভাই, যাওয়ার হয়ে গেছে, মনে কিছু করিসনি, ভুল তো হয়ে গেছে, ঠিক আছে, মনে কিছু করিসনি। হ্যাঁ ভাই
ঠিক আছে তাহলে এরকম কাজ যেন দ্বিতীয়বার করবে না, রং দেওয়ার আগে তার সাথে অনুমতি নেবে।
ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে, দ্বিতীয়বার এরকম ভুল আর করবো না আমি।
ঠিক আছে ভাই, ও তো ভুল স্বীকার করলো।
তাহলে এক কাজ করো, বাড়ি যা, বাড়ি গিয়ে সন্ধান করলে কাউকে কিছু বলার দরকার নেই।
ঠিক আছে ভাই, তাহলে কাউ কিছু বলবো না আমি।
ঠিক আছে যাও।
আর তোদেরকে বলি শোন, জীবনে এমন কাজ করবি না যে মানুষের কাছে মাথা হাত করতে হয়, ঠিক আছে?
ঠিক আছে।
শুনুন, আপনাদেরকে বলছি আমি, এমন কাজ যেন কেউ করবেন না যে একজনের জন্য আর একজনের অশান্তি হোক বা গ্রামের অশান্তি লাগুক। আমরা চাই সকলেই সুখে শান্তি বাস করি বা একসঙ্গে ভাই ভাইদের মতন আমরা একই থালাতে যেন খাওয়া দাওয়া করতে পারি।
সকল মুসলিম ভাই ও বোনেদেরকে SAMIR TEAM-এর পক্ষ থেকে romjan মাসের শুভেচ্ছা জানাচ্ছি।
সমস্ত হিন্দু ভাই ও বোনদেরকে জানাই SAMIR TEAM-এর পক্ষ থেকে অগ্রিম হোলির শুভেচ্ছা।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share, bell icon click করবেন, আর তার সঙ্গে সাবস্ক্রাইব করে দিয়ে আর ফলো বাটন ফলোটাও করে দেবেন।